হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Saharear Ferdous, head of digital marketer, Abacus Soft B D Limited. তো অনেকদিন ধরে আমার স্টুডেন্টরা রিকোয়ারমেন্ট করতেছে স্যার, একটা প্রবলেমে আমরা পড়তেছি যে লিঙ্কডইনে যে জবগুলো আমরা অ্যাপ্লাই করি সাধারণত সেগুলো লাস্ট চব্বিশ ঘন্টার জবে অ্যাপ্লাই করতে পারি বা এনি টাইম দিয়ে অ্যাপ্লাই করতে পারি, কিন্তু চব্বিশ ঘন্টার এই জবটাই যখন আমরা ফিল্টার করে অ্যাপ্লাই করি তখন অ্যাপ্লাই করার সময় অবশ্যই দেখি যে অলরেডি পঞ্চাশ বা একশোটা অ্যাপ্লিকেশন পড়ে গিয়েছে। কিন্তু এইটা আমরা কিভাবে ফিল্টার করতে পারি লাস্ট এক ঘন্টা, সেটাই আজকে আমরা দেখব যে এক ঘন্টায় ফিল্টার করলে যে নিউ যে জবগুলো পোস্ট হয়ে গেছে সেইগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো।
তো সর্বপ্রথম আমরা লিঙ্কডইনে চলে আসলাম। এখন লিঙ্কডইনে আমরা ধরেন যে কোনো একটা পদের উপরে আমরা জব খুঁজতেছি, ধরেন আমরা ডিজিটাল মার্কেটার, এখানে সার্চ করব ডিজিটাল মার্কেটার দিয়ে। তো ডিজিটাল মার্কেটিং জব এখন যে কোনো একটা স্পেসিফিক লোকেশনের ভিতরে এখন খুঁজবো। আমরা ইউনাইটেড স্টেট দিয়ে খুঁজতেছি। তো ডিজিটাল মার্কেটিং ইউনাইটেড স্টেটসের জব কিন্তু এখানে অসংখ্য আছে দেখেন। এখন আমরা সার্চ করছি লাস্ট চব্বিশ ঘন্টার, এই চব্বিশ ঘন্টার নিচে কিন্তু আমরা সার্চ করতে পারি না। এই চব্বিশ ঘন্টার নিচে হচ্ছে দুইশো রেজাল্ট আছে, হ্যাঁ, এই যে দুইশো রেজাল্ট। এই যে জবটা দেখতে পাচ্ছেন, এই জবটা চোদ্দ ঘন্টা আগে এখানে আসছে এবং দেখেন এই চোদ্দ ঘন্টা আগে এই জবটায় অলরেডি আঠারোটা অ্যাপ্লিকেশন পড়ে গেছে। তো এই কারণে আসলে হয় যে অনেকে বলে যে স্যার অনেকগুলো অ্যাপ্লিকেশন আগের থেকে পড়ে যাচ্ছে, আমরা হয়তো বা আমাদের সিভিটা হয়তো বা দেখতেছে না, এই কারণে হয়তো বা জবটা পাচ্ছি না। তো এটা আমরা কি করতে পারি, এটা আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন T P R equal to eight six four double zero দেওয়া, এখানে আমরা দিতে পারি কি, আমরা জানি সাধারণত এক ঘন্টা হচ্ছে সমান সমান ষাট মিনিট আর ষাট সেকেন্ডে হচ্ছে এক মিনিট, তার মানে ষাট ইকুয়াল টু ষাট, ছত্রিশশো সেকেন্ড সমান সমান এক ঘন্টা। তো আমরা এখানে কি করতে পারি যে এই যে এই সংখ্যাটার এখানে ছত্রিশশো লিখে দিব, জাস্ট এই জায়গায় ছত্রিশশো লিখে দিব। ছত্রিশশো লিখে জাস্ট আমরা কি করব, এন্টার করে দেখব লাস্ট এক ঘন্টার জবগুলো আমাদের সামনে আসে কিনা। দেখেন এইটা কিন্তু উনত্রিশ মিনিট আগে পোস্ট হয়েছে, সেলস অ্যান্ড মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ, তার নিচে একটা ক্রিয়েটিভ রাইটার খুঁজতেছে। আমরা যদি এই জবটা দেখি, দেখেন উনি একজন রাইটার খুঁজতেছে এবং এটা তেরো মিনিট আগে পোস্ট হয়েছে, ঠিক আছে। এরপরে যদি আমরা আরও জব দেখি, বিভিন্ন জব, তো আমরা চাইলে এখানে রিমোট সেকশনটা অন করে রাখতে পারি যে আমার রিমোট জব চাই। তো রিমোট জব আছে সতেরোটা রেজাল্ট। আমি যদি রিমোট জবগুলো একটু দেখি যে রিমোট কোনগুলা, এই যে একটা রিমোট আছে, অনেকগুলা রিমোট জব আছে। দেখেন যে ক্রিয়েটিভ রাইটার, এটাও কিন্তু রিমোট জব, রিমোট হইলেও এটা আমরা করতে পারবো। তো এইভাবে করে আমরা লাস্ট এক ঘন্টার জবগুলাও কিন্তু অ্যাপ্লাই করতে পারি, যেটা তো আমরা যদি এভাবে লাস্ট এক ঘন্টার জবে অ্যাপ্লাই করি তো কাজটা পাওয়ার সুযোগ অনেক বেশি থাকে।